আজকে রেসিপিটা কিন্তু অনেক অনেক সুস্বাদু হয়েছে বন্ধুরা, অবশ্যই সাথেই থাকো দেখতে পুরোটা। তো ইতিমধ্যে ঈদের খুশি তো সবার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, আর মাত্র দু একটা দিন বাকি। সবাই অনেক অনেক ব্যস্ত, তারপরেও কিন্তু তোমাদের এই ব্যস্ততার মাঝে কিন্তু একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে নিশ্চয় বিরক্ত লাগছে, তাই না? তো বিরক্ত তো অবশ্যই লাগবে। এই বন্ধুরা, আমাদের পাশেই রয়েছে স্বপ্ন, আর এই স্বপ্ন থেকে কিন্তু আমি টুকিটাকি জিনিস কিনতেই থাকি, আর একদম আমাদের বাড়ির পাশে। তো কি করব, আজকেও চলে আসলাম। এই দেখো, এটা ওটা নিয়ে বেশ কিছু জিনিস কিনলাম। আর বেশ কিছু জিনিস বলতে কি অনেক জিনিস কিনেছি। তো কিনে টিনে চলে আসলাম বাসায়। তো বিশেষ করে আমার মেয়ের সবচেয়ে বড় পছন্দের জিনিস আইসক্রিম নিলাম, চকলেট নিলাম, তারপর তো দেখতে পাচ্ছ সব খাবার জিনিস, পাস্তা, পরোটা, অমুক সমুক সব কিছু নিলাম। নিয়ে তারপরে যখন বাসায় চলে আসলাম, বিশাল বড় একটা তরমুজও নিয়ে আসলাম। তরমুজটা খেয়েছি কিন্তু আজকে আর দেখাতে পারবো না। তো সাথে রয়েছে আজকে মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, রেসিপিটা কিন্তু কেউ মিস করো না। এই বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আরেকটু তেল দিয়েছি, বেশি করে তেল দিয়েছি কিন্তু, কারণ কি জানো, যেহেতু আজকে আমি রান্না করব মুরগির কলিজা ভুনা, তাই তো একটু তেল বেশি না দিলে কি হয় বলো? কারণ যদি কলিজা ভুনা আর এর সাথে রয়েছে গিলাও, তো এতে যদি একটু তেল বেশি না দিই তাহলে কিন্তু গন্ধ আসে আমার কাছে। তো ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানি দিয়ে। এখন আমি সব ধরনের মশলা দিচ্ছি, দেখতেই পাচ্ছ। বেশ খানিক তেলও দিয়েছি, তার ভিতর সব মশলা দিয়ে এই মশলাগুলো খুব অল্প অল্প তাপে একেবারে কষিয়ে নিব লাল লাল করে। এই দেখো অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়েছি, তারপরে আমার বেরিয়ে গেছে তেল। আর এই যখনই মশলা থেকে তেল বের হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এই কলিজাগুলো, যেগুলো আমি রেডি করে রেখেছি কাঁচা। তো বন্ধুরা এটা কিন্তু লাড়াচাড়া করতে হবে, ঢেকে ঢেকে বেশ লাল লাল করে কষিয়ে নিতে হবে। এই দেখো আমার এটাও কষানো হয়ে গেছে। যেহেতু ভিডিও খুব শর্টকাটে করতে হয় তাই তো তোমাদের সম্পূর্ণটা দেখানো যাবে না, তা না হলে তোমরা যে আরও বিরক্ত হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম ভাজা আলুগুলো। তারপরে বেশ কিছুক্ষণ নাড়া দেওয়ার পরে তো আমার কারিটা হয়ে গেছে। এই দেখো নামিয়েছি ভুনা ভুনা, আর ঠিক এই রকমই খেতে হয়। তা না হলে জানো কলিজাটা আমার কাছে কেন যেন গন্ধ লাগে, আমি কখনো ঝোল করি না। ঠিক এইভাবে খুব অল্প তাপে অনেকক্ষণ ধরে ধরে তারপর এটাকে আমি রান্না করি। আর কালারটা কি এসেছে দেখো না, ওয়াও, জমিয়ে কালারটা চলে এসেছে, আর খেতেও সেরকম সুস্বাদু। তো একের পর এক নামাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে প্লেটে একটু সার্ভ করে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। নিশ্চয় তোমরা বলবে অনেক তেল বের হয়ে গেছে, আর এটা তো তেল বের হবেই, কারণ তেলেই যে এটা ভাজা হয়। তো বন্ধুরা আজকের মতো ভালো থেকো।